আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কালার কসমেটিক্সের। এখানে পাবেন আপনারা লুজ পাউডার পাবেন, তারপর highlighter blush on পাবেন এখানে, তারপরে পাবেন এখানে আপনার pigment পাবেন, খুবই ভালো ভালো কিউট কিউট খুবই pigment পাবেন। তারপর সাদা কাজল থাকবে, নোট কাজল থাকবে। এগুলো কিন্তু আমাদের CHOMOK COSMETICS থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor Mansion Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে আপনার ইভারলি ব্র্যান্ডের আপনার হচ্ছে ব্যানানা লুজ পাউডার। দেখুন এটা হচ্ছে ব্যানানা ইভারলি ব্র্যান্ডের, আর এটা হচ্ছে সাদা কালার, দেখুন সাদা কালারটা, আর এটা হচ্ছে নেচার কালারটা। সব কালারে রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা পাবেন CHOMOK COSMETICS থেকে। তারপরে থাকবে এখানে দেখুন স্যান্ডলিয়া ব্র্যান্ডের blush on, এক নম্বর শেড, দুই নম্বর শেড, তিন নম্বর শেড প্লাস চার নম্বর শেড। এখান থেকে যেটাই নেবেন একশো ষাট টাকা করে পড়বে। চার পিসের blush on একশো একশো ষাট টাকা পাচ্ছেন CHOMOK COSMETICS থেকে, সর্বনিম্ন প্রাইজে পাচ্ছেন। তারপর থাকবে এখানে স্যান্ডলিয়ার, এখানে এই যে দেখুন আমি একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, highlighter থাকবে, blush on থাকবে, ব্লোঞ্জার থাকবে, আর এই যে দেখুন এখানে থাকবে highlighter থাকবে, blush on থাকবে, ব্লোঞ্জার থাকবে, সব লেখা আছে। এই দেখুন প্রত্যেকটা লেখা আছে কোনটা কি কাজ করবে। এগুলো প্রাইস রেখেছি আমরা দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে হচ্ছে মিস রোজ ব্র্যান্ডের, যাদের আইলাইনার মাস্কারা শুকিয়ে গিয়েছে তারা শুকানোর জন্য এক ফোঁটা দিয়ে দেবেন, একদম টোটালি আগের মতন হয়ে যাবে, মাস্কারা হয়ে যাবে, ঠিক আইলাইনার মানে হয়ে যাবে। এটা লিকুইড করার জন্য আমরা এই মিস রোজের যে লিকুইডটা, সেই লিকুইডটা আমরা নিয়ে এসেছি। এগুলো এক দুই ফোঁটা দিলে আপনার আইলাইনার মাস্কারা পুরো একদম পুরো নর্মাল হয়ে যাবে, পুরো তরল হয়ে যাবে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি খুবই একটা ভালো মানের একটা সাদা কাজল প্লাস একটা নোট কাজল, একটু হাতে ইউজ করে একটু আপনাদেরকে একটু দেখাই দেন। এই যে দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে সাদা কাজলটা, নোট কাজলটা একটু দেখাই দেন। এগুলো প্রাইস পড়বে পঞ্চাশ টাকা, অনলি শুধু পঞ্চাশ টাকা পাবেন CHOMOK COSMETICS সর্বনিম্ন প্রাইসে। তারপরে ইভারলি ব্র্যান্ডের যে ফেস পাউডার, সেই ফেস পাউডার গায়ের প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওরাম বেস, তারপরে এটা হচ্ছে ন্যাচারাল, দেখুন ন্যাচারাল, তারপরে এটা হচ্ছে এই যে দেখুন মিডিয়াম বেস, তারপরে এটা হচ্ছে ব্যানানা। প্রত্যেকটা কালারে রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা, যেগুলো গায়ের রেট সেগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা পাবেন CHOMOK COSMETICS থেকে। তো আপনারা অনেক আপনারা রিকোয়েস্ট করছেন কটন বল দেখানোর জন্য, তো আমরা নিয়ে এসেছি কটন বলটা। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু একশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, মাত্র একশো তিরিশ টাকা পাবেন। তারপরে সেভেন কুলের pigment, এই যে এটা হচ্ছে সেভেন কুলের পিগমেন্টটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর এটা হচ্ছে সাদা কালার। দেখুন এই সেভেন কুলের এই পিগমেন্টটা পাবেন মাত্র দুইশো আশি টাকা। খুবই ভালো মানের pigment, একটা pigment <coughs> একটু একটু সার্চ করে আপনাদেরকে একটু দেখেন, খুবই ভালো মানের পিগমেন্টগুলো। এই দেখুন একটু সার্চ করে আপুদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন খুবই সুন্দর, খুবই চমৎকার জিনিস একদম পুরো। এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডেন কালার, তারপরে এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার। এই এটা হচ্ছে গোলাপি কালার। ওগুলা যেটা নেবেন মাত্র দুইশো আশি টাকা পড়বে। তো সবাই আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS ফার্স্ট থাকবেন। আল্লাহ হাফেজ।